এখন ঘড়িতে বাজে সকাল 6:44 আর আমরা এসে পৌঁছি শিয়ালদা স্টেশনে 7:14 লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে।
এখন বাজে 10:12 আর আমরা এসে পৌঁছালাম নামখানা স্টেশন।
নামখানা স্টেশন থেকে মৌসুনী আইল্যান্ডে যাওয়ার জন্যে স্টেশনের বাইরে থেকে টোটো না ধরে মেন রাস্তা দিয়ে টোটো ধরলে কিছুটা ভাড়া কম লাগে। অটো ধরে গেলাম হুজ্জতি ঘাটে।
আমরা এখন এসে গেছি হুজ্জতি ঘাট, পার হয়েই আমরা মৌসুনী আইল্যান্ডে যাব। হুজ্জতি ঘাট থেকে নেমে তোমাদেরকে এরকম কিছু টোটো ধরে তোমাদের নির্দিষ্ট ক্যাম্পে পৌঁছতে হবে।
আমরা এখন পৌঁছে গেছি ক্যাম্পস্টার ক্যাম্পে এবং সেখানে প্রবেশ করতেই আমাদের দিল মাজা welcome drinks. এরপর আমরা নেমে গেলাম স্নান করতে। স্নান করার পরে লাঞ্চ খেতে আসলাম।
সেখানে দুপুরের খাবারে আমাদেরকে দিয়েছে ভাত, আমুদি মাছ ভাজা, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল, সর্ষে পমফ্রেট আর ডাল তরকারি। এগুলি হলো আনলিমিটেড, কিন্তু মাছ আনলিমিটেড নয়।
শেষ পাতে এভাবে এলো চাটনি আর মুচমুচে পাঁপড়।
লাঞ্চের পর একটু ক্যাম্পটা ঘুরে দেখা যাক। এই যে একতলায় রয়েছে কিছু ক্যাম্প, এর পাশে সিঁড়ি দিয়ে আবার ওঠা যায় দোতলায়। দোতলাতেও বেশ কিছু সিঙ্গেল ও ডবল টেন্ট আছে। দোতলার টেন্টের থেকে সমুদ্রের ভিউটি খুব সুন্দর লাগে।
টেন্টগুলির ভেতরে কি কি সুবিধা আছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই রকম করে চেন খুলে তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। এই ক্যাম্পটিতে 2-3 জন শুতে পারবে।
এরকম এই হলো টেন্টের ভেতরটা। এই দেখো, এরকম তোমাদের একটা পাখা দেবে,
এরকম তোমাদের সুইচ বোর্ড দেবে যেখানে রয়েছে মোবাইল চার্জিং পয়েন্ট, আর দেবে লাইট, এরকম একটি লাইট। টেন্টে থাকলে তোমাদের এরকম কমন টয়লেট ইউজ করতে হবে, অ্যাটাচ টয়লেট নেই। বিচের ধারে এরকম সারি দিয়ে রয়েছে অসংখ্য ক্যাম্প।
সন্ধে হতেই চলে এলো এরকম পকোড়া আর চা। সন্ধ্যের মৌসুনী আইল্যান্ড দিনের মৌসুনী আইল্যান্ডের থেকে অনেকটাই আলাদা। জমজমাটি এক সন্ধ্যে সৃষ্টি হয়, যে সন্ধে পর্যটকদের বারবার এখানে আসতে আকর্ষণ করে। জমজমাটি সন্ধেকে আরও রঙিন করে তোলে এই চিকেন বারবিকিউ।
এই বারবিকিউয়ের দাম কিন্তু প্যাকেজে ইনক্লুডেড নয়। এখন আমরা রাতের খাবার খেতে এসে গেছি। রাতে তোমরা রুটি বা ভাত যে কোনোটাই নিতে পারো। আর রুটির সাথে দিয়েছে আলু ভাজা আর মটন, আর ভাতের সাথে দিয়েছে ডাল, আলু ভাজা, মটন।
ও হলো তমজিৎ, বেহালা কলকাতায় থাকে। এখানেও আমার অনেক ভালো বন্ধু হয়েছে।
ক্যাম্পটার নাম কি? সেটা ক্যাম্পস্টার।
ক্যাম্পস্টার।
এটা কতদিন হলো চালু হয়েছে?
এটা হয়ে গেছে আপনার, এটা ফার্স্টে অন্য নাম ছিল, জলফারিং ক্যাম্প ছিল, ওটা কোনো রকম প্রবলেমের জন্য পরে এটা এখানে করা হয়, ক্যাম্পস্টার নামটা চেঞ্জ করে দেওয়া হয়। হয়ে গেছে আপনার 5 বছর হয়ে গেছে।
এটা সিজনটা কোন সময়? কোন সময় আসলে?
সিজন মেনলি নভেম্বর, সারা বছরই আমাদের চলে। বেশি ক্রাউডটা থাকে আপনার নভেম্বর থেকে, November, December, January, February, March পর্যন্ত ক্রাউড থাকে। আর এখানে যতগুলো আছে প্যাকেজ, সবই package system, fooding plus lodging নিয়েই আছে রেটগুলো। First of অল টেন্ট আছে আপনাদের, টেন্ট শুরু হয়ে যাচ্ছে 1050 থেকে।
কোন রুমের কি রেট আছে সেটা তো? আচ্ছা,
বিভিন্ন রকমের টেন্ট রয়েছে, হ্যাঙ্গিং টেন্ট রয়েছে, গ্রুপ টেন্ট রয়েছে।
টেন্টে মোটামুটি কজন থেকে থাকতে পারে?
কাপলদের জন্য দুজন থেকে শুরু করে আপনি 5 জন, 6 জন, 7 জন পর্যন্ত থাকতে পারেন।
আচ্ছা,
বড় গ্রুপ টেন্ট রয়েছে। এছাড়াও দোতলা টেন্ট রয়েছে, যেটা হ্যাঙ্গিং টেন্টের ফ্যাসিলিটি। হ্যাঁ, দেখি ওগুলো আছে আপনার 1150 করে per head per day, fooding plus lodging নিয়ে। এছাড়াও পেছনে বাঁশের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্যাম্বু কটেজ আছে আমাদের। আর এটা ব্যাম্বু ভিলা আছে। এই ব্যাম্বু ভিলাটা ম্যাক্সিমাম আপনারা 6 থেকে 7 জন থাকতে পারবেন আরামসে। আর এগুলো রেট আছে আপনার, হ্যাঁ, দুটোর ফ্যাসিলিটি রয়েছে।
ওটা নন এসি এসি দুটো ফ্যাসিলিটি টোটালি নন।
এটা পার হেড রেট আছে আপনার ফুডিং প্লাস লজিং নিয়ে 1350 টাকা। আর এসির জন্য extra chargeable.
আর সিজন অফ সিজনে
Season off season অনুযায়ী রেট চেঞ্জ হতে থাকে। আর হলিডে স্পেশাল ডেতেও রেটটা চেঞ্জ হতে থাকে। এই সাইডে কংক্রিট কটেজও আছে আমাদের, ডিলাক্স কটেজ। এই কটেজগুলোর রেট আছে আপনার per day fooding plus lodging নিয়ে 1500।
পরে দেখাবো।
এখানে আসলে পরে আপনার আইডি প্রুফটা মাস্ট ক্লিয়ার লাগবে। আর কাপলদের জন্য বলি 18+ মাস্ট হতে হবে। ওকে, আর ফুডিংয়ে এই টেন্ট আর রুমের ফুডিং কিন্তু সেমই থাকবে, আপনি যেটাই নিন, টেন্ট বা রুম যেটাই নেবেন।
এই ক্যাম্পস্টার ক্যাম্পের পরিষেবা ভীষণ ভালো। সবাইকে অনুরোধ করছি এখানে এসে এদের সুন্দর আতিথেয়তা একবার হলেও উপভোগ করে যান।
Thank you, thank you. আর এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা একবার পজ করে দেখে নেবেন কাইন্ডলি।
এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে দেওয়া আছে, আপনারা পজ করে একবার দেখে নেবেন। আমাদের রুমটা পরে।
পরের দিনও সকালে পেয়ে গেলাম ব্রেকফাস্ট, গরম গরম আনলিমিটেড লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ ও চা, যত খুশি আপনারা পেতে পারেন। এরপরেই আমাদের চেক আউট।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন ভিডিওর জন্য।